আপনি কি কখনো ভেবেছেন, আমরা যা জানি, যা দেখি, এই অসীম নক্ষত্র, গ্যালাক্সি আর নীহারিকা, এ সবই কি সব, নাকি এর বাইরেও কিছু আছে? কল্পনা করুন, আপনি একটি মহাকাশযানে করে সোজা একদিকে ছুটছেন। কোটি কোটি বছর পাড়ি দেওয়ার পর আপনি কি কোনো দেওয়াল বা সীমানার দেখা পাবেন, নাকি এক অনন্ত অন্ধকারে হারিয়ে যাবেন? বিজ্ঞানীরা বলছেন, আমাদের পরিচিত মহাবিশ্ব হয়তো অসীম মহাসমুদ্রে ভাসা একটি ছোট্ট কসমিক বুদবুদ মাত্র। আর এই বুদবুদের বাইরে এমন কিছু থাকতে পারে যা আমাদের কল্পনারও অতীত। আজকের ভিডিওতে আমরা সেই অসম্ভব যাত্রায় বের হব, মহাবিশ্বের শেষ প্রান্তের খোঁজে। প্রস্তুত তো? কারণ আজকের পর আপনার বাস্তবতার ধারণা আর আগের মতো থাকবে না। মহাবিশ্বের প্রান্ত খোঁজার আগে আমাদের একটি ভুল ধারণা ভাঙতে হবে। আমরা যখন প্রান্ত বা সীমানার কথা ভাবি, তখন মনে হয় মহাবিশ্ব হয়তো একটি ঘরের মতো, যার শেষে কোনো দেওয়াল আছে। কিন্তু আধুনিক বিজ্ঞান বলছে বিষয়টা তেমন নয়। মহাকাশের বিস্তার মানে আমরা কোনো শূন্য স্থানের দিকে এগোচ্ছি না, বরং স্থান বা স্পেস নিজেই প্রসারিত হচ্ছে। গ্যালাক্সিগুলো নড়ছে না, বরং তাদের মাঝখানের জায়গাটা বড় হচ্ছে। তাই আপনি যত দূরেই যান না কেন, আপনি দেখবেন আপনি মহাবিশ্বের কেন্দ্রেই আছেন, আর বাকি সবকিছু আপনার থেকে দূরে সরে যাচ্ছে। একেই বলে আমাদের পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্ব বা অবজারভেবল ইউনিভার্স। কিন্তু এর বাইরে সেটাই আসল রহস্য। আমরা টেলিস্কোপ দিয়ে যত দূরেই তাকাই, একটি জায়গায় গিয়ে আমাদের দৃষ্টি আটকে যায়। একে বলে Cosmic Microwave Background, যা বিগ ব্যাং এর পরের সেই আদিম আলোর অবশেষ। এটি আমাদের বর্তমান সীমানা। কিন্তু প্রশ্ন হলো, এই সীমানার ওপারে কি আছে? ইনফ্লেশন থিওরি বা স্ফীতি তত্ত্ব আমাদের লোমহর্ষক এক সম্ভাবনার কথা শোনায়। হতে পারে আমাদের মহাবিশ্ব কেবল একটি অসীম চাদরের ছোট্ট একটি অংশ। বিগ ব্যাং হয়তো একবার হয়নি, বরং এটি প্রতিনিয়ত হয়েই চলেছে। ঠিক যেমন ফুটন্ত গরম পানিতে অসংখ্য বুদবুদ তৈরি হয়, হয়তো আমাদের মহাবিশ্বও তেমনই একটি বুদবুদ। আর এর পাশেই হয়তো রয়েছে অন্য কোনো মহাবিশ্ব, যাদের পদার্থবিজ্ঞানের নিয়ম আমাদের চেয়ে সম্পূর্ণ আলাদা। তবে এই গল্পের সবচেয়ে ভয়ের অংশটা এখনো বাকি। মহাবিশ্ব শুধু প্রসারিত হচ্ছে না, এক অদৃশ্য শক্তি বা ডার্ক এনার্জি এই প্রসারণকে তীব্র থেকে তীব্রতর করছে। বিজ্ঞানীরা একে বলছেন বিগ রিপ। এমন এক সময় আসতে পারে যখন মহাবিশ্বের প্রসারণ এত দ্রুত হবে যে গ্যালাক্সি তো দূরের কথা, নক্ষত্র, গ্রহ, এমনকি আপনার শরীরের পরমাণুগুলোও একে অপরের থেকে ছিঁড়ে আলাদা হয়ে যাবে। James Webb Telescope এখন এই ডার্ক এনার্জির রহস্যই ভেদ করার চেষ্টা করছে।
এবার একটু অন্যভাবে ভাবা যাক। যদি মহাবিশ্বের কোনো ভৌগোলিক প্রান্ত না থাকে, বরং তথ্যের বা ডাটার প্রান্ত থাকে। কিছু পদার্থবিদ মনে করেন ব্ল্যাক হোলের ইভেন্ট দিগন্তের মতো আমাদের মহাবিশ্ব হয়তো একটি দ্বিমাত্রিক তলে লেখা তথ্যের হলোগ্রাম মাত্র, অথবা আমরা হয়তো কোনো অতি উন্নত সভ্যতা তৈরি করা একটি বিশাল সিমুলেশনের ভেতরে বাস করছি। সেক্ষেত্রে মহাবিশ্বের শেষ প্রান্ত হতে পারে কেবল একটি কম্পিউটার কোড, যেখানে লেখা আছে এন্ড অফ প্রোগ্রাম। অদ্ভুত না? আমরা আকারে ক্ষুদ্র হতে পারি, আমাদের পৃথিবী এই অসীম কসমিক মহাসাগরে এক বিন্দু চেয়েও নগণ্য, কিন্তু আমাদের কৌতূহল তা অসীম। আমরা জানি না সেই অন্ধকারের শেষে কি আছে, তবুও আমরা প্রশ্ন করি, আমরা খুঁজি। হয়তো এই অজানাকে জানার চেষ্টায় আমাদের অস্তিত্বকে অর্থবহ করে তোলে। মহাবিশ্বের কোনো প্রান্ত থাকুক বা না থাকুক, জ্ঞানের তৃষ্ণার কোনো শেষ নেই। আপনার কি মনে হয়, আমরা সত্যি কি কোনো সিমুলেশনে আছি, নাকি অনন্ত মাল্টিভার্সের অংশ? নিচে কমেন্টে আপনার মতামত জানান। মহাজাগতিক এই যাত্রায় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য সাথে থাকুন। ভালো থাকুন, বিজ্ঞানের সাথে থাকুন।